নির্বাসনে থাকা শেখ হাসিনার প্রতিটি বক্তব্য ইউনূস সরকারের তীব্র প্রতিক্রিয়া একটি গভীর রাজনৈতিক সংকট আমার কাছে মনে হয় তৈরি করে ইউনূসের ক্ষেত্রে। অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া এবং তার সাম্প্রতিক যে সাক্ষাৎকার সমূহ, দিল্লিতে প্রদত্ত ভাষণের পর বাংলাদেশ সরকারের যে উত্তেজনা এবং ক্ষোভ প্রকাশিত হয়েছে তা প্রমাণ করে যে শেখ হাসিনার কথায় এখনো কি পরিমাণ রাজনৈতিক শক্তি আছে। 5টি নির্দেশনা দিয়ে আগের একটি ভিডিওতে কথা বলেছিলাম, আজ জানাই শেখ হাসিনার নির্দেশনার প্রতিক্রিয়া বিষয়ে। ইউনূস সরকারের কম্পনের মূল কারণটি বুঝতে হলে শেখ হাসিনার কৌশলগত অবস্থানের দিকে তাকাতে হবে। তিনি যখন আন্তর্জাতিক গণমাধ্যমে বলেন অবাধ ও স্বচ্ছ ভোট না হলে বাংলাদেশে শান্তি ফিরবে না, তখন তিনি কেবল মন্তব্য করেন না, বরং আন্তর্জাতিক জনমত গঠনের চেষ্টা করেন। এই বার্তা পৌঁছে যায় যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে, যারা বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া পর্যবেক্ষণ করছেন। ইউনূস সরকার জানে এই বার্তা তাদের আন্তর্জাতিক সমর্থনের ভিত্তিকে একেবারে শেষ করে দেবে। হাসিনার দেশের জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, এই বক্তব্য ইউনূস সরকারের গণতান্ত্রিক বৈধতার মূলে সবচেয়ে বড় আঘাত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নির্বাচন করার সিদ্ধান্তটি যে কতটা বিতর্কিত তা এই একটা বাক্যেই স্পষ্ট হয়ে যায়। যে সরকার সকলের অংশগ্রহণে নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছিল তাদের জন্য এই প্রশ্নটি অত্যন্ত বিব্রতকর। আরো গভীর চিন্তার বিষয় হলো, হাসিনা যখন বলেন প্রতিষ্ঠানগুলিকে অবৈধ করা হচ্ছে, তখন তিনি ইউনূস সরকারের সংস্কার কর্মসূচিকে অবৈধ আখ্যা দেন। অন্তর্বর্তী সরকার যে পুলিশ, প্রশাসন, বিচার বিভাগ এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে ব্যাপক পরিবর্তন এনেছে, সেগুলোকে তিনি অবৈধকরণ বলে অভিহিত করছেন। এই অভিযোগ যদি জনমনে গেঁথে যায় তাহলে সরকারের বৈধতা প্রশ্নের মুখে পড়বে এবং পড়েছে। দিল্লিতে হাসিনার ভাষণের পর বাংলাদেশ সরকারের যে ক্ষোভ প্রকাশিত হয় তা দুর্বলতা আসলে। বিদেশ মন্ত্রকের বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে যখন বলা হয় হাসিনার ভাষণ বাংলাদেশের গণতান্ত্রিক পথে ফেরার চেষ্টাকে বিপন্ন করবে, তখন মানুষ হাসে আর প্রশ্ন তোলে, যদি তাদের অবস্থান দৃঢ় হতো তাহলে একজন নির্বাসিত নেতার কথায় এত উত্তেজিত হওয়ার কি আছে? তার মানে শেখ হাসিনার কথার তো মূল্য আছে সারা পৃথিবীতে, এটাই তারা জানে এবং বোঝে। এ কারণেই তাদের ভয়ে থরে হরিকম্প অবস্থা। ইউনূস সরকারের আসল সমস্যা হলো তারা হাসিনার রাজনৈতিক প্রভাব নিয়ন্ত্রণ করতে পারছে না। প্রত্যর্পণ চুক্তির আওতায় তাকে ফিরিয়ে আনার দাবি জানিয়ে তারা কূটনৈতিক চাপ সৃষ্টির চেষ্টা করছে, কিন্তু ভারতের অবস্থান স্পষ্ট, তারা হাসিনাকে নিরাপদ আশ্রয় দিয়ে রাখবেন। এই পরিস্থিতিতে হাসিনা নিরাপদ দূরত্বে থেকে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব বিস্তার করার সুযোগ পাচ্ছেন। এই সুযোগ ইউনূসই দিচ্ছে, কারণ ইউনূস যেসব কাজ গত 17 মাস ধরে করেছে তা বাংলাদেশের রাজনীতিকে একেবারে এমন জায়গায় নিয়ে এসে পৌঁছেছে যে শেখ হাসিনা নয়, মানে আমার মতো নগণ্য ইউটিউবারের বক্তব্য এই সরকারকে ভীত করে তোলে এবং সে কারণে তারা বারবার আমাদের ভিডিওগুলো রিচ কমিয়ে দেয়। হাসিনার 5টি পদক্ষেপের দাবি ইউনূস সরকারের জন্য আরো বড় মাথা ব্যথা। অবৈধ সরকার অপসারণ, সহিংসতা বন্ধ, নারী এবং সংখ্যালঘু নিরাপত্তা, মত প্রকাশের স্বাধীনতা এবং জুলাই সন্ত্রাসের আন্তর্জাতিক তদন্ত, এই 5টি দাবি, প্রতিটি দাবি সরকারের বিরুদ্ধে প্রত্যক্ষ অভিযোগ। বিশেষ করে আন্তর্জাতিক তদন্তের দাবি তুলে শেখ হাসিনা বিষয়টিকে জাতিসংঘের পর্যায়ে নিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন এবং তিনি শুরু থেকে এটা বলে আসছেন। সবচেয়ে কৌশলী দিকটি হলো শেখ হাসিনা নিজের অতীতের ভুল স্বীকার করেছেন। আমি স্বীকার করছি আদর্শ পরিস্থিতি থেকে অনেক দূরে ছিল সেই সব নির্বাচন, তিনি বলেছেন এই কথা। মানে তার আমলে যেসব নির্বাচন হয়েছে সেই সব নির্বাচনের কথা তিনি বলেছেন যে আদর্শ নির্বাচন হয়নি, কিন্তু সেই নির্বাচনে তো কাউকে সরকারি আদেশ বলে বাইরে রাখা হয়নি। এমনকি জামায়াত ইসলামীও সেই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেয়েছিল এবং সেজন্য জামায়াত ইসলামীকে নিষিদ্ধ না করার জন্য তার দলীয় লোকজনের পক্ষ থেকে, তার সমর্থক গোষ্ঠীর পক্ষ থেকে তাকে কম কটুবাক্য সহ্য করতে হয়নি। সুতরাং তাকে স্বৈরাচারী বলা হলেও সেই স্বৈরাচারের কাজটা এখন ইউনূস করছে। কিন্তু এই যে তিনি স্বীকার করলেন যে তার আমলের নির্বাচনগুলো আদর্শ ছিল না, এটা তাকে আসলে একজন প্রজ্ঞাবান নেতার মর্যাদা দিচ্ছে। তিনি দেখাচ্ছেন যে ভুল স্বীকারের সাহস তার আছে। এর বিপরীতে ইউনূস সরকার কোনো ভুল স্বীকার করতে পারেনি, বরং সারাক্ষণ নিজেদের আত্মরক্ষার জন্য তারা সবকিছু করে যাচ্ছে, মিথ্যাচারের শেষ নাই। আন্তর্জাতিক পর্যায়ে শেখ হাসিনার এই কৌশল অত্যন্ত কার্যকর। তিনি নিজেকে গণতন্ত্রের পক্ষের একজন লড়াকু নেতা হিসাবে সরকারের বিরুদ্ধে জনগণের পক্ষে কথা বলছেন। এই বার্তা পশ্চিমা গণমাধ্যমে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে ভীষণ ইতিবাচক সাড়া ফেলেছে। যুক্তরাজ্যের পার্লামেন্টে বৈঠক হচ্ছে প্রায় প্রতি সপ্তাহেই এবং অনেকজন এমপি এ বিষয়ে কথা বলছেন, যুক্তরাষ্ট্রের সিনেটররা কথা বলছেন, ইউরোপিয়ান ইউনিয়নের সদস্যরা কথা বলছেন। ইউনূস সরকারের আসল দুর্বলতা এখানেই। তারা ক্ষমতায় আছেন ঠিকই, কিন্তু বৈধতার প্রশ্নে হাসিনার চেয়ে দুর্বল অবস্থানে তারা আছেন। শেখ হাসিনা যখন বলেন যে জাতির ক্ষত নিরাময়ের জন্য একটি বৈধ সরকার প্রয়োজন, তখন তিনি নিজেদের অবৈধ হিসেবে চিহ্নিত করেন হয়তো, এবং এই বার্তা দেশের মানুষের কাছে পৌঁছে গেলে সরকারের গ্রহণযোগ্যতা ক্ষতিগ্রস্ত হবে। আন্তর্জাতিকভাবে তো হচ্ছেই। শেখ হাসিনা বলছেন যে একটা বৈধ সরকার প্রয়োজন, সেটা নির্বাচন ছাড়া তার কোনো উপায় নেই, এবং সেই নির্বাচনটা হতে হলে শেখ হাসিনার দলকেও ক্ষমতা মানে সুযোগ দিতে হবে, সেখানে তার পরাজয় হতে পারে। যদিও তিনি বলছেন যে ডক্টর ইউনূস জানে যে আওয়ামী লীগকে সুযোগ দিলে আওয়ামী লীগ বিপুল ভোটে নির্বাচিত হবে, এবং সেই কারণে তারেক জিয়া বা বিএনপিও চায় না, জামাত তো চাইবেই না, আর এনসিপি তো এনসিপি, সন্ত্রাসের আবার নির্বাচন কি? শেখ হাসিনার সাক্ষাৎকার দেন আর ইউনূসের সরকারের কাঁপুনি ওঠে।
বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এখন এমন এক অদ্ভুত প্রহসনে পরিণত হয়েছে, যেখানে রাষ্ট্রযন্ত্রের সমস্ত ক্ষমতা হাতে থাকার পরেও একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকারকে প্রতিনিয়ত আতঙ্কে দিন কাটাতে হচ্ছে। হাজার হাজার মাইল দূরে নির্বাসনে বসে শেখ হাসিনা যখনই মুখ খুলছেন, তখনই ঢাকায় ক্ষমতার মসনদে বসা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সহযোগীদের মাঝে এক অজানা কম্পন শুরু হয়। এই কম্পন তো আসলে বন্ধ হওয়ার নয়। কি জানে, মানে ডক্টর ইউনূসের তো বয়স হয়েছে, এই বয়সে ডক্টর ইউনূস যদি মারা যান এই ভয়ে, মানে তার জন্য শেখ হাসিনাকে দায়ী করবে মানুষ হয়তো। 12 ফেব্রুয়ারি যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে তা নিয়ে শেখ হাসিনার বিশ্লেষণ অত্যন্ত প্রখর। তিনি দেখিয়েছেন এই নির্বাচন মূলত একটি সাজানো নাটক, যেখানে ফলাফল আগে থেকে নির্ধারিত। বিএনপি এবং জামায়াত ইসলামীকে ক্ষমতায় আনার জন্য মাঠ পরিষ্কার করা এই প্রশাসনের একমাত্র লক্ষ্য। শেখ হাসিনা যখন প্রশ্ন তোলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে কিভাবে একটি অবাধ এবং স্বচ্ছ নির্বাচন সম্ভব, তখন সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো নৈতিক সাহস ইউনূস সরকারের নেই। আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখানোর জন্য তারা হয়তো কিছু বিদেশি পর্যবেক্ষক এবং মানবাধিকার সংস্থাকে আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু শেখ হাসিনা স্পষ্ট করে দিয়েছেন যে এই পর্যবেক্ষকরা মূলত একটি একতরফা নির্বাচন বৈধ করার সাক্ষী হতে যাচ্ছেন। 12 কোটি 70 লাখ ভোটারের ভোটাধিকার হরণ করে লক্ষ লক্ষ মানুষকে রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে রেখে যে নির্বাচন হচ্ছে তা বাংলাদেশের ইতিহাসের এক কালো অধ্যায় হিসেবে চিহ্নিত হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিক্রিয়া দেখলে আপনার মনে হবে যে তারা যেন চোরের মন পুলিশ পুলিশ অবস্থায় ভুগছে। শেখ হাসিনা ভারতে বসে কথা বলছেন, এটি নিয়ে তাদের ক্ষোভ এবং বিস্ময়ের শেষ নেই। মানে যে সরকার দাবি করে তারা গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় এসেছে এবং তাদের পেছনে জনসমর্থন রয়েছে, তারা কেন একজন নির্বাসিত নেত্রীর কয়েক মিনিটের বক্তব্যে বিচলিত হয় বলুন তো? কারণ তারা জানে তাদের পায়ের নিচে মাটি নেই। তাদের শক্তি জনগণ নয়, বরং বেশি শক্তি মিডিয়া প্রোপাগান্ডা এবং মানে কিছু বিদেশি প্রভুর আশীর্বাদ। শেখ হাসিনা যখনই